তবে চরিত্র যেমনই হোক না কেন, রাজনীতির এই রঙ্গমঞ্চে কেউ ত্যাগ আর মুক্তির প্রতিভূ, কেউ বা লোভ আর হিংসার গোলাম, কেউ বা শুধুই সুবিধাভোগের দালাল। চরিত্র যার যেমনই হোক না কেন, রাজনীতির ক্ষেত্রটা শুধুই দখলের। এটা কল্পনার খেলা নয়, এটা লড়াই যা হত্যা ও মৃত্যুর মতো বাস্তব। এই খেলায় যারা অংশগ্রহণ করে না, এমনকি খেলাটা বোঝাও না, তারা কল্পনা করে অনেক সময় এক অতি আদর্শ পরিস্থিতির। অনেক তো রাজনীতি হলো, চলেন একটা গল্প শোনাই। এই গল্পের ভিতরে আবার রাজনীতি খুঁজেন না, গল্পটা কিন্তু রাজনীতিকে নিয়েই। শহরে মহাসড়কে আপনি যেখানে যখন যাই করেন না কেন, সেখানে হঠাৎ দেখবেন কয়েকটি শালিক এসে কিচিরমিচির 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 করে আপনার কাজের ভয়ানক সমালোচনা শুরু করে দিয়েছে। কাঁথা সেলাই থেকে চণ্ডীপাঠ, যে যাই করুক না কেন, এক শ্রেণীর লোক আছে তারা তাদের সুপ্ত ভীতি থেকে উঠে আসা আবেগ আর এলোমেলো আদর্শ চিন্তার সাথে মিলছে না বলে অযৌক্তিক সমালোচনা করে এবং সবাইকে যখন তখন জ্ঞান দিতে শুরু করে। অগভীর জ্ঞানের এইসব সমালোচক নির্দেশককে বলা হয়ে থাকে শালিখে মাতব্বর। এবার গল্পটা শুরু করা যাক। গল্পটা শুরুতে দেবরাজ ইন্দ্রের চরিত্র এখানে এসেছে। দেবরাজ ইন্দ্রের নাম তো নিশ্চয়ই আপনারা শুনেছেন। একবার এই দেবরাজ ইন্দ্র একবার এক বিশাল দানব এসে জগতের তাবৎ জল আটকে দিল। দুনিয়াব্যাপী খরা আর দুর্ভিক্ষে মানুষের আর সীমা নাই। ইন্দ্রের খেয়ালই ছিল না যে তার কাছে একটি অস্ত্র আছে, বজ্রেশ্বর অস্ত্র। দেরিতে বুঝলেও বজ্রতীর ধনুকে আটকে তিনি মেরে দিলেন সেই দানবকে। ব্যাস, সব সমস্যার সমাধান। এটা দেখে ইন্দ্র তো মহা খুশি, এত ক্ষমতা তার। এরপর তিনি পৃথিবীর কেন্দ্রে যে পর্বত তার চূড়ায় ফিরে গেলেন, যেখানে তার বসবাস। তখন তার মনে হলো তার বাসস্থানটি তার যোগ্যতার তুলনায় যথেষ্ট উন্নত নয়, এটাকে তিনি উন্নতি করতে চাইছেন। তখন তিনি ডাক দিলেন দেবতাদের যে স্থপতি, রাজ্যের দেবতাদের যে রাজ্য আছে সে রাজ্যের স্থপতিকে। স্থপতি এসে এক চমৎকার প্রাসাদের কাজ শুরু করলেন। প্রাসাদ শেষ হলে ইন্দ্র এসে দেখে, তার মনে হলো ক্ষমতা অনুসারে এটা যথেষ্ট নয়, সব ভেঙে আবার নতুন করে নির্মাণের নির্দেশ দিলেন তিনি।
এবার নির্মাণ শেষে আবার একই ঘটনা ঘটল। প্রতিবারে ইন্দ্র আরও উন্নত প্রাসাদ চান। হতাশ হয়ে গেলেন স্থপতি। ভাবলেন, ইন্দ্রও তো অমর, আমিও অমর। এইভাবে করে যদি নির্মাণ কাজ চলে, এই নির্মাণ প্রক্রিয়ার তো কোনো শেষ নেই। এ কোন চক্রে তিনি বাধা পড়ে গেছেন। উপায়ন্তর না দেখে স্রষ্টা ব্রহ্মার কাছে তিনি গেলেন। তিনি নালিশ করতে গেলেন সেখানে। ব্রহ্মা তাকে আশ্বস্ত করে বললেন, বৎস, তুমি বাড়ি যাও, সব ঠিক হয়ে যাবে। পরদিন সকালে একটা মজার ঘটনা ঘটল। পরদিন সকালে ইন্দ্র যখন তার প্রাসাদে, তখন প্রাসাদে যে ফটকটি আছে, এই ফটকে দেখা গেল এক অচেনা বালককে। প্রহরী তাকে ইন্দ্রের কাছে নিয়ে আসলেন। বালকটিকে ইন্দ্র জিজ্ঞেস করলেন, হে বৎস, এখানে তোমার আসার উদ্দেশ্যটা কি, কারণটা কি? বালক বলল, শুনলাম আপনি এমন এক প্রাসাদ নির্মাণ করছেন যা আগের কোনো ইন্দ্র এটি নির্মাণ করেননি। ইন্দ্র তো শুনে মহা চিন্তায় পড়ে গেলেন। বললেন, বৎস, এ কি বলছো, আগের কোনো ইন্দ্র, এর অর্থ কি? বালকটি বলল, হ্যাঁ, কত ইন্দ্র দেখলাম, এলো আর গেল। বিষ্ণু এবার এই গল্পের চরিত্রের মধ্যে ঢুকে গেলেন। বিষ্ণু নিদ্রারত ছিলেন ব্রহ্মাণ্ডের মহাসমুদ্রে। তার যে নাভি, যেটাকে পদ্মনাভ বলে, সেখানে ফুটে আছে এক বিশাল বিশ্বপদ্ম। সেই পদ্মের পাপড়িতে ধ্যানরত বসে আছেন ব্রহ্মা স্বয়ং স্রষ্টা। তিনি চোখ খুললেন তো বিশ্ব সৃষ্টি হয়। আর এই বিশ্ব যিনি শাসন করেন তার শাসক হচ্ছে এই ইন্দ্র। তিনি চোখ বোঝেন তো বিশ্ব ধ্বংস হয়ে যায়। তিনি চোখ খোলেন, সৃষ্টি হয় নতুন বিশ্ব, যার শাসক নতুন ইন্দ্র। এমন সময় প্রাসাদের মেঝেতে দেখা যায় এক সারি পিঁপড়ে। এটা দেখে বালক কিন্তু হো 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 করে হেসে উঠলেন। এটা দেখে ইন্দ্রের মাথার চুল দাঁড়িয়ে গেল। আরও কি ভয়ঙ্কর সত্য অপেক্ষা করছে সেটা জানার জন্য অধীর অধীর আগ্রহী হয়ে উঠলেন তিনি। বালকটিকে বললেন, হাসছো কেন? বালকটি বলল, মর্মাহত না হতে চাইলে জিজ্ঞাসা করবেন না। তখন ইন্দ্র বললেন, জিজ্ঞাসাই তো করছি বৎস, আমাকে জ্ঞান দান করো। বালকটি তখন পিঁপড়েদের দেখিয়ে বললেন, দেখেছেন তো আগের সব ইন্দ্রকে, সাধারণ থেকে বজ্রেশ্বর পেয়ে তারা ভাবে কি দারুণ শক্তিধর আর শ্রেষ্ঠ আমি, তারপর আবার সাধারণ হয়ে যায়।
এরপর ইন্দ্র এতটাই হতাশ হয়ে বললেন যে স্থপতিকে ডেকে বললেন প্রাসাদ তৈরি বন্ধ করেন। তিনি তখন সিদ্ধান্ত নিলেন যোগী হবেন ও বিষ্ণুর পাদপদ্মে ধ্যান করে বাকি জীবন কাটিয়ে দেবেন। এটা শুনে সন্তুষ্ট হয়ে উঠলেন তার সুন্দরী স্ত্রী ইন্দ্রাণী। রাজপুরোহিতের কাছে সাহায্য চাইতে গেলেন তিনি। রাজপুরোহিত ইন্দ্রাণীকে সাথে নিয়ে ইন্দ্রকে পরামর্শ দেন যে প্রত্যেকের তার নিজের বর্তমান অবস্থান নিরিখে সঠিক কাজটি করা উচিত। তিনি দেবতাদের রাজা। পুরোহিত বললেন, শক্তি ও দম্ভ নয়, রাজনৈতিকভাবে তার সকল সমস্যার পথ খোঁজা উচিত। তোমার জন্য বহু আগে থেকেই আমি রাজনৈতিক কলা কৌশল সংক্রান্ত একটি পুস্তক রচনা করেছিলাম। দেবতাদের রাজা তুমি, এই অবস্থানটি সকলের কল্যাণের জন্য, কল্যাণের লক্ষ্যে ব্যবহারের সবচেয়ে ভালো সুযোগে অবস্থিত তুমি। এটাকে কাজে লাগাও। এটাকে কাজে লাগানোই, জনকল্যাণ করাই তোমার কাজ। দেবতার রাজা ইন্দ্রকে শুরু থেকে শিখতে হয়েছিল রাজনীতি, কারণ রাজনীতি নিরাপদ দূরত্বে বসে তত্ত্বকথার খেলা নয়। রাজনীতি জীবন বাজি রেখে সাহসের সাথে মানুষের মুক্তি ও স্বাধীনতা রক্ষার লড়াই। যে কোনো দেশে রাজনৈতিক নেতাদের একটি সিদ্ধান্তে মুক্তির পথ পেতে পারে কোটি মানুষ, অথবা যুদ্ধ, ধ্বংস বা গৃহহীন উদ্বাস্তু হতে পারে লক্ষ লক্ষ মানুষ। যে লড়াইয়ে যারা নামেন তাদের জীবনও ঝুলতে থাকে মৃত্যুর ঝুঁকির প্রান্ত সীমানায়। রাজনীতির এই রঙ্গমঞ্চে কেউ ত্যাগ আর মুক্তির প্রতিভূ, কেউ বা লোভ হিংসা গোলাম, কেউ বা শুধুমাত্র সুবিধাভোগের দালাল। তবে চরিত্র যেমনই হোক না কেন, রাজনীতির ক্ষেত্রটা দখলের। ভালো কেউ স্থানটা দখল করতে হয়। এটা কল্পনার খেলা নয়, এটা লড়াই যা হত্যা ও মৃত্যুর মতো বাস্তব। এই খেলায় যারা অংশগ্রহণ করে না, এমনকি খেলাটাও যারা বোঝে না, তারা কল্পনা করে অনেক সময় এক অতি আদর্শ পরিস্থিতির তার নিরিখে বিচার করতে চায় রাজনীতিকে। কিন্তু রাজনীতির ক্ষেত্রে মানুষের আবেগ, ক্ষমতা আর ভবিষ্যতের ক্ষেত্রটি আদর্শ নয় কোনো দিক থেকেই। ভালো কেউ স্থানটা দখলে রাখতে হয়। এটা কল্পনার খেলা নয়, এটা লড়াই যা হত্যা ও মৃত্যুর মতোই বাস্তব। এই খেলায় যারা অংশগ্রহণ করে নাই, এমনকি খেলাটা বোঝেও না, তারা কল্পনা করে অনেক সময় এক অতি আদর্শ পরিস্থিতির, তার নিরিখে বিচার করতে চায় রাজনীতিকে। কিন্তু রাজনীতির ক্ষেত্র মানুষের আবেগ, ক্ষমতা আর ভবিষ্যতের ক্ষেত্রটি আদর্শ নয় কোনো দিক থেকেই। রাষ্ট্র তার পুলিশি সামরিকতা যখন বুকের ওপর চেপে বসে, তখন রাজনীতির মন্দ নেতারাই হয়ে উঠতে পারে জনগণের মুক্তির একমাত্র আশা ভরসা। সবচেয়ে সুশৃঙ্খল রাষ্ট্রযন্ত্রও কখনো মানুষকে মুক্তি বা গণতন্ত্র দিতে পারে না, দিতে পারে মেকি নিরাপত্তার এক বিভ্রম মাত্র। ভীতু জনগণ যাকে স্বাধীনতা বলে ভুল করে। প্রকৃত গণতন্ত্র হলো রাষ্ট্র আর জনগণের ক্ষমতার একটি ভারসাম্য। জর্জ বুশের ইরাক আক্রমণের নাকি আমেরিকানদের শান্তিকামী জনগণের সমর্থন ছিল না, তাহলে সেটা হতে পারে কিভাবে? তাহলে তো গণতন্ত্র বা জনগণের স্বাধীনতা কোথায়? পুরো পশ্চিমা বিশ্ব রাষ্ট্র কর্তৃক প্রদত্ত নিরাপত্তার বিভ্রমে নিমজ্জিত, যারা হারিয়ে ফেলেছে স্বাধীনতার সংজ্ঞা। জুজুর ভয়ে তারা নিজেদের করে রেখেছে স্বনির্মিত কারাগারে বন্দী। তাদের দেখে দেখে আমাদের শিক্ষিত এলিট শ্রেণীর একটা বড় গোষ্ঠী শুরু করে কিচির মিচির। এই শালিক সোসাইটির মেকি আদর্শে অনুপ্রাণিত কিছু তরুণ প্রজন্মের একটা বড় অংশও আজ রাজনীতির শালিখে মাতব্বর। শালিখের মাতব্বরে নিয়ে একটি বড়দের গল্প আছে, সেটি দিয়ে আজকের এই গল্প শেষ করব। এক মাঠে খুবই শান্তভাবে একটি মহিষ চড়ছিল। চড়তে চড়তে একটি মহিষী সেখানে উপস্থিত হলেন। তাকে দেখে মহিষটির প্রেম ভাব জাগলো, তার নিঃশ্বাস প্রশ্বাস ঘন হয়ে আসলো। মহিষটিও তাগড়া দল জোয়ান মহিষটির জন্য। মহিষটি তারপর ভাবলো, এখনই দিয়ে দেবো, তাগড়াটাকে দিয়ে একটু খেলাই যাক না। মহিষটি তার উপরে পেছন থেকে দু পায়ে লাফিয়ে উঠতে উঠতে উদ্যোগী হতেই সে দৌড়াতে শুরু করলো। এরপর মহিষটিও মহাশক্তিতে দৌড়ে ধরে ফেললো মহিষটিকে। মহিষটি চেষ্টা করলো প্রতিরোধ করতে, এতে আরও শক্তি বাড়িয়ে দিল মহিষটি। প্রচণ্ড শক্তি দিয়ে লাফিয়ে উঠে সংযুক্ত হলো মহিষটির সাথে।